অনেক টেকনিশিয়ান ভাই আছেন যারা হচ্ছে আমার কাছে ফুল ইঞ্জিনের ভিডিও চান, তো এই ইঞ্জিনের হচ্ছে আমি ফুল ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। এই ইঞ্জিন ফুল ওভারহোলিং এর ভিডিও আপনাকে দেখাবো, ইঞ্জিনের মেন পার্টের কাজ কিভাবে করে এবং বাইকের অল কাজ কিভাবে করে, হেড থেকে শুরু করে সিলিন্ডার থেকে শুরু করে ক্লাচ সাইড, ম্যাগনেট সাইড সম্পূর্ণ কাজই আজকের এই ভিডিওতে দেখাবো। তারা যারা যারা আমার এই পেজে এখনও ফলো করেন নাই অতি শীঘ্রই ফলো করে দিবেন এবং আমার সাথে থাকবেন, বাইক কেয়ারের সাথেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমি বাইকের কিন্তু হেডটা প্রথমে আউট করে নিচ্ছি, হেড আউট করে নিচ্ছি, হেডের পর সিলিন্ডারটা আউট করে নিব। আর সিলিন্ডারটা আউট করার পরে কিন্তু মেন টপ মেন পার্টটা ফাটাই দিব, মেন পার্টটা পুরোটা খুলে আপনাদের দেখাবো ভিতরে কিভাবে কাজ করতে হয়, গিয়ার বক্সের কাজ কীভাবে করতে হয়, ক্যানশাফট ব্যারেল কীভাবে কাজ করতে হয়, কোনটা কীভাবে লাগাতে হয়, ফিঙ্গার থেকে শুরু করে বাইকের সম্পূর্ণ কাজই দেখায় দিব। তো দেখতে পাচ্ছেন আমি পিস্টনটা খুলে নিচ্ছি, বাইকের পিস্টনটা খুলে নিব, নেওয়ার পরে মেন পার্টটা খুলবো আর এবং খোলা এবং ফিটিং দুইটা একসাথে এই ভিডিওতে দেখাই দিব। তো বাইকের কিভাবে কিভাবে কাজ করলে বাইক ভালো চলবে। তো একটা বাইকের বিভিন্ন সমস্যার জন্য কিন্তু বাইকের ইঞ্জিন খোলা লাগতে পারে, সাউন্ড খারাপ থেকে শুরু করে বাইকের টপ স্পিড পান না, মোবাইল ইঞ্জিনে থাকে না, এই কাজগুলোর জন্যই কিন্তু বাইকের ইঞ্জিন খোলা লাগে। সেহেতু এই বাইকের আমি পিস্টন পরিবর্তন করব না। বাইকের সমস্যা হচ্ছে দুই গিয়ারে কাজ করে না এবং যখন বাইকটা রানিংয়ে থাকে তখন একটা অদ্ভুত সাউন্ড হয়, সেহেতু এই জন্য আমি কিন্তু বাইকটা খুলছি। খোলার পরে আমি গিয়ার বক্সটা দেখবো, দেখার পরে প্রিমিয়াম পরিবর্তন করা লাগলে করে দিব। দেখতে পাচ্ছেন আমি মেন পার্টটা খুলে নিয়েছি, মেন পার্টটা খোলার পরে ক্যাংশাপটা আউট করব, আর ক্যাংশাপটাও আউট করে নিলাম। এভাবে আপনারা বাইকের ইঞ্জিন খুলতে পারবেন এবং এভাবে কাজ করতে পারবেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, বাইক কেয়ারের সাথে থাকবেন, পাশে থাকবেন। বাইক কেয়ার কিন্তু দেখা যাচ্ছে যে বাইকের বিভিন্ন সমস্যা সঠিক সমাধান দিয়েই থাকে। আর বাইক কেয়ারের যারা ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে বাইক কেয়ারে কখনো প্রতারিত কেউ হয় না, সঠিক ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্যাগুলোর সঠিক সমাধান দিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন আমি মেন পার্টটা খুলে নিয়েছি, নেওয়ার পরে কিন্তু যা কাজ করার করে দিলাম। এই গিয়ার প্রিমিয়ামগুলো পরিবর্তন করে দিয়েছি। গিয়ার প্রিমিয়াম পরিবর্তন করার পর কিন্তু এখন বাইকের আমি মেন পার্টটা আবার লাগাই দিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে মেন পার্টটা লাগাইছি লাগাচ্ছি, এভাবে আপনারাও লাগাই নেবেন। তো আমি গিয়ার বক্সটা এভাবে বেড়াই নিচ্ছি আস্তে আস্তে। গিয়ার বক্সের কাজটা একটু জটিল হালকা আছে, তবে বুঝতে পারলে কোনো জটিল নাই। কারণ হচ্ছে গিয়ার বক্স ফিটিং করার সময় আপনারা সবসময় সচেতন রাখবেন, যেগুলো ইনটেক ইনটেক আর আউটপুট, ইনপুট আর আউটপুট দুইটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, ইনপুট আর আউটপুট। ইনপুটটা থাকে ক্লাচ সাইডের সাথে, আউটপুটটা থাকে আপনারা যেই চেইন স্পকেট আছে ওইটা। তো আউটপুটেরগুলো সবসময় বড় হবে আর ইনপুটেরগুলো সবসময় ছোট হবে। ইনপুটের সবচাইতে যেটা ফার্স্ট গিয়ার ওইটা হবে সবচাইতে ছোট, আর আউটপুটের ফার্স্ট গিয়ার হবে সবচাইতে বড়। ইনপুটের ছোট থেকে বড়, আউটপুটের বড় থেকে ছোট। এই জিনিসটা যদি আপনারা বুঝতে পারেন তবে গিয়ার বক্সের আর কোনো টেনশান থাকবে না। তো গিয়ার বক্সের টেনশান দূর করতে হলে শুধু এটাই জানতে হবে, ছোট থেকে বড়। আর মেনলি একটা একটা গিয়ার প্রিমিয়াম কখনো আরেকটার মধ্যে ঢুকবে না, এটাও আছে। তো ভুল হওয়ার কোনো চান্স নাই, যদি আপনারা বুঝে সুঝে কাজ করেন ভুল হওয়ার চান্স নাই। আর গাড়িতে যখন ইঞ্জিন মেন পার্ট ফাটাই আমরা, তখন অবশ্যই ভালো করে ফিটিং করি, যাতে পরবর্তীতে কোনো কোনোভাবেই কেউ বুঝতে না পারে যে ইঞ্জিনটা খোলা ছিল, আর মোবিলেও যাতে পাস না করে কোনো পার দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি পিস্টনটা লাগাই নিচ্ছি। এই বাইকের মূল কাজটাই ছিল গিয়ার বক্সের, সেহেতু কাজটা আমি করাই নিছি। নেওয়ার পরে কিন্তু ফিটিং করে দিচ্ছি। এই বাইকের আর কখনোই অসুবিধা হবে না, গিয়ার খুব সুন্দর হবে, আর কখনো গিয়ারের ঝামেলা করবে না। সাথে সাথে বাইকের নতুনের পারফরমেন্স, যেহেতু এই বাইক চালাতে ভাইটা নতুনের পারফরমেন্স কখনোই পায়নি, বাইকের নতুনের পারফরমেন্সটাই পাবে। তো দেখতে পাচ্ছেন আমি ইঞ্জিনটা ফিটিং করে নিচ্ছি। নেওয়ার পর এখন আমি যে সিলিন্ডার ব্লকটা আছে সিলিন্ডার ব্লকটা লাগাই নিব। সিলিন্ডার ব্লকটা লাগানোর পরে বাইকের হেডটা ফিটিং করে দিব। এভাবে আপনারাই কাজ করে নেবেন বাইকের, এভাবে কাজ করতে হয় মূলত একটা বাইকের। এভাবে কাজ করলে বাইকটা খুব ভালো চলে। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে, অবশ্যই অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন পিস্টনটা ফিটিং করবেন সিলিন্ডারের সাথে তখন অবশ্যই ফ্রি থাকতে হবে। সেটা যদি জ্যাম করে ঢুকান তবে কিন্তু বাইকের ভালো পারফরমেন্স পাওয়া সম্ভব না। রিং রিং যদি বাঁকা হয়ে ভিড়ে তবে কিন্তু যে সিলিন্ডারটা আছে সিলিন্ডারটাতে আবার দাগ হয়ে যাবে, এতে করে কিন্তু মবিল খাওয়া শুরু হবে আবারও। তো এভাবে কিন্তু কাজ করলে বাইক ভালো চলবে। আর যার যে কোনো সমস্যার জন্য অবশ্যই ইনবক্স বা কমেন্ট করবেন, কমেন্ট করলেই কিন্তু ইনশাল্লাহ কমেন্টের রিপ্লাইতে আমি সঠিক সমাধান দিয়ে থাকি। তো বাইক কেয়ারের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বাইক কেয়ার সম্মানের সাথে আপনাদের সঠিক সমাধান এবং